আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের অনুপস্থিতিতে যারা আমাদের শূন্য স্থান করবে পূর্ণ, আর ছোট বলে কেন তাদেরকে কথার আঘাতে হৃদয় ভেঙে করেন চূর্ণ। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। একটি বিষয় আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন বা দেখতে পারবেন, দেখবেন আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের গ্রামগঞ্জে, আমাদের পাড়া মহল্লায় মসজিদে গিয়া যদি ছোট ছোট পোলাপান বা বাচ্চারা দুষ্টামি ফাজলামি করে বা হাসি ঠাট্টা করে, তাহলে কিছু কিছু মুরব্বী আঙ্কেলদের মনে হয় গাও পাও জইল্লা আইসাঙ্গার হয়ে যায়। তারা তাদের সাথে এমন বাজে আচরণ শুরু করে দেয়, মাঝে মাঝে তারা তাদের সাথে এমন ধমক দিয়ে কথা বলে, তখন পরবর্তীতে সেই বাচ্চাগুলো মসজিদের নাম মুখে আনলেও ভয়ে তাদের অন্তর কেঁপে ওঠে। মসজিদে আসবে সেটা তো অনেক দূরের কথা, এমনকি মাঝে মাঝে তারা মসজিদ থেকে ছোট ছোট বাচ্চাদেরকে ঘাড় ধরে বেরও পর্যন্ত করে দেয়। এসব কোনো রূপকথার গল্প বলছি না, এসব নিজের চোখের দেখা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এখন আপনিও যদি তাদের সারির একজন হন তাহলে এইসব কথাগুলো আপনার উদ্দেশ্যে বলছি কাকু। আজকে যেই বয়সে এই ছোট ছোট বাচ্চাগুলো মসজিদে আসে, আমার মনে হয় আপনি সেই বয়সে ঠিকমতো কাপড়ও পরতেন না। মসজিদে আসবেন সেটা তো অনেক দূরের কথা। এজন্যই আজকে আপনি এই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে রাব ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, নাই তো কখনো এই ধরনের আচরণ মসজিদে আসা সেই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে আপনারা করতে পারতেন না। আজকে আমাদের গ্রামগঞ্জের পাড়া মহল্লার যে সমস্ত বাচ্চাগুলো মসজিদে আইসা দুষ্টামি ফাইজলামি করে, এরা কি দূরে কোথায় থেকে আসছে? এরা কি দূরের কেউ? এরা হয়তো আমার ভাতিজা, আপনার ছেলে, অমকের নাতি, অমকের ফোলা। সর্বকথা শেষ কথা হচ্ছে এরা তো আমাদের পাড়া মহল্লারই পোলাপান নাকি? এখন এদের সাথে আমরা যেরকম আচরণ করব, এরা আমাদেরকেও ঠিক সেভাবেই সম্মান করবে। এদের সাথে যদি আজকে আমরা খারাপ আচরণ করি, তাহলে অবশ্যই কালকে এরা আমাদের সাথে খারাপ আচরণ করবে, এটা স্বাভাবিক ইস্যু। তারপরে যদি আবার মসজিদের মতো পবিত্র ঘরে গিয়ে এদের সাথে খারাপ আচরণ করেন, তাহলে এই বিষয়টা অভিভাবকদের জন্য দুঃখজনক, তাদের জন্য দুঃখজনক, আমাদের সকলের জন্য এই বিষয়টা আসলেই দুঃখজনক। আমরা ছোটকালে একটা প্রবাদ বাক্য পড়ছিলাম, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। একটি কথা সবসময় মাথায় রাখবেন, আপনি আমি এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে এরাই কিন্তু একদিন আপনার আমার শূন্য স্থানটিকে পূর্ণ করবে, এরাই কিন্তু একদিন আপনার আমার শূন্য কাতারটাকে পূর্ণ করবে। আর সেই সমস্ত বাচ্চাগুলোর সাথে আপনি আমি এমন ভাবে খারাপ আচরণ করি, এমনভাবে কথা বলি মসজিদের মতো পবিত্র ঘরে, তারা পরবর্তীতে মসজিদে আসার নাম মুখে আনলেও ভয়ে তাদের অন্তরটা কেঁপে ওঠে, তাদের চোখের সামনে ভেসে ওঠে আপনার আমার আচরণগুলি। তাই আপনার উদ্দেশ্যেও বলছি, আমার উদ্দেশ্যেও বলছি, এই সমস্ত নোংরা মনোবল থেকে বেরিয়ে আসেন, এই সমস্ত নোংরা মাইন্ড সেট আপকে চেঞ্জ করেন। তারা ছোট মানুষ, তারা ভালোরই কি বোঝে, তারা খারাপেরই কি বোঝে। পোলাপান মানুষ মসজিদে এসে একটু দুষ্টামি ফাজলামি করবে, এটা স্বাভাবিক বিষয়। তাই বলে কি আমরা তাদেরকে মসজিদের মতো পবিত্র জায়গায় আমাদের নোংরা আচরণের মাধ্যমে, আমাদের রাব আচরণের মাধ্যমে, আমাদের কর্কট ভাষার মাধ্যমে তাদের মসজিদে আসার মনোবলটাকে দুর্বল করে দিব, তাদের মসজিদে আসার মাইন্ডসেট আপকে আমরা ধ্বংস করে দিব সামান্য একটু দুষ্টামি ফাজলামি করার জন্য? এখনই তাদের শিখার সময়। এখন যদি বাবার সাথে, চাচার সাথে, মামার সাথে, নানার সাথে, দাদার সাথে তারা মসজিদে না আসে, তাদের গার্জিয়ানরা যদি আপনার আমার মতো কিছু মানুষের কটুকতার ভয়ে তাদেরকে মসজিদে না আনে, তাহলে তারা মসজিদে আসতে অভ্যস্ত হবে কিভাবে? তাহলে তারা নামাজের প্রতি আগ্রহী হবে কিভাবে? তাই সর্বশেষ বলবো, কখনো ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে এসে টুকিটাকি দুষ্টামি ফাজলামি করার জন্য তাদের সাথে কখনো কটু ভাষায় কথা বলবেন না, তাদের সাথে কখনো রাব ভাষায় কথা বলবেন না। সুন্দর ভাষায় ভালোভাবে তাদেরকে বুঝিয়ে বলুন, কখনো তাদের সাথে ধমক দিয়ে কথা বলবেন না। তাহলে পরবর্তীতে তাদেরকে জোর করে আপনি মসজিদে আনতে পারবেন না, এটা গ্যারান্টি। যদি সম্ভব হয় তাহলে ছোট ছোট কিছু উদ্যোগ নিয়ে তাদেরকে মসজিদে আসার জন্য আগ্রহী করে তোলার চেষ্টা করুন। যদি সম্ভব না হয় তাহলে নাই, তবে মসজিদে এসে দুষ্টামি ফাজলামি করার জন্য তাদের সাথে কখনো কটু ভাষায় কথা বলবেন না। আপনি আমি উৎসাহ প্রদান করতে পারি আর না পারি, তাদেরকে মসজিদে আসার জন্য নিরুৎসাহিত করার কোনো অধিকার আপনার আমার নাই। কারণ মসজিদে আসা বাচ্চাগুলোকে যদি আপনি ধমক দিয়ে কথা বলেন, যদি তারা মনে কষ্ট পায়, যদি তারা মনকে বেজার করে, সাথে সাথে স্বয়ং আল্লাহ তাআলা আমাদের প্রতি বেজার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওর শেষ মুহূর্তে এসে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সব সময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে motivate করার চেষ্টা করি, বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমিও একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখাবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।